آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনা, মনের বেতা খুলিয়া বলতাম সবুজ রঙের মিনার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়রে আমাদের পাষাণ হৃদয় আর দিও না যন্ত্রণা, ভাগ্য যদি ভালো হইতো জন্ম হতো মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়রে আমাদের পাষাণের হৃদয় নবীর দুরুদ পড়ো না, নবীর দুরুদ পড়লে নবীজি শুইয়া শোনেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হায়রে আমাদের পাষাণের হৃদয় নবীর জন্য কান্দো না, নবীর জন্য কাঁদলে নবীজি শুইয়া শোনেন মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আজকে উত্তর বাঙ্গারপাড় জামে মসজিদ তথা মুর্দেগান ইসালে সাহেবের মাহফিল, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব, আল্লাহ তাবারকার লাখ লাখ শুক্রিয়া আপনারা এবং আমি আমিও গ্রামের ছেলে, গতিকে দাওয়াত করছেন হিসাবে রসুলুল্লাহ ফৈতরা যে একজনের সম্মান দিলে, ইজ্জত দিলে ইজ্জতরে ঘুরাইয়া দিতায় না, গতিকে খুব হেরান হইয়া আইছি সকাল থেকে লইয়া খুব ব্যস্ততার মধ্যে। যাই হোক, আল্লাহ রব্বুল আলমিনে আপনারা এবং আমারে আইবার এবং বইবার খইবার তৌফিক দান করছেন। রব্বুল আলমিনের কাছে আমরা শুক্রিয়া আদায় করি, হোক আলহামদুলিল্লাহ। আমরা যে মহফিল আজকে উপস্থিত হয়েছি ইসালে সোয়াব, ইসালে সোয়াবের অর্থ হইল গিয়া আমরা জিন্দেগান নকলর তরফ থাকিম, আমরা মুর্দেগান নকলের সদকা দেওয়া, হাদিয়া করা, এটারে খোয়া গিয়া ইসালে। যাই হোক, বড় নেক এক উদ্দেশ্য লইয়া আমার ভাই হলে তৈয়ার করছেন। বিগত বৎসর হইছে, এইবারও ইনশাল্লাহ হইব। উলামায়ে কেরাম সকল উপস্থিত হইবা, বয়ান দিবা, আপনারা শুনবা। আর বিশেষ করিয়া এই যে মাহফিল আমরা দেখতে দেখিয়া যে পর্দা কয়খান লাগাইয়া আর বাঁশ কয়টা টেঙ্গাইয়া আমরা সারা আইয়া জমা হইছি, কিন্তু আল্লাহর কাছে কত বড় সম্মানী জায়গা এই জায়গা যে আল্লাহ কইতে এটা দেখ রায় যে বাঁশর প্যান্ডেল বানাইয়া তুমি তার বইছো, কিন্তু তুমি তেন আমার জান্নাতর বাগানের মধ্যে বইছো। হোক সুবহানাল্লাহ। গতিকে আমরা এখন পর্যন্ত যারা রাস্তা বা চলাফেরাত আছি, আমরা মহফিলের মধ্যে দয়া করে তশরিফ লইয়া আইতাম। আর আপনারা সামনে আমি সামান্য সময় বয়ান রাখুন, সময় কম, গতিকে আপনারা খুব খেয়াল দিয়া শুনবা।
আমি দুরূদ শরীফের বিষয় নিয়ে কিছু আলোচনা করব যে দুরূদ শরীফ পড়িলে আমরা কিতা ফায়দা হইব। আমরা মিজান ময়দানের সময় যে হিসাব নিকাশ হইব, সেই সময় আমরা উদ্ধার হইতে পারব না পারতাম না, আমরা এখান থেকে দেখালাম। যদি পারনি যায় তো দুরূদ শরীফ পড়িতাম, আমরা দুরূদ শরীফ পড়িতে গাফলতি করি, দুরূদ শরীফ পড়ি না, কারণ আমরা পিছনে শয়তান আছে। আর শয়তানে কইছে কিতা যে আমি আদমর লাগিন বেশ থাকিন বার হইছি, আদমর লাগিন মাতিবা কিছু, আদমর লাগিন বেশ থাকিন বার হইছি, আর ও আদমরে আমি আবার কিলা জন্নতর মধ্যে দিলাই দিতে দিবনি কোনো সময় না, কারণ হে আমদার লাগিন বার হইছে, জন্নতিন বা করা হইছে। ওয়াসজুদুলি আদম, যে খারে কইসলা সজ্জার লাগিন আদমরে সজ্জা করার লাগিন সজ্জা করছে না, গতিকে তারে আল্লাহ কিতা করছেন ইংলিশ বানাইয়া তারে বেহেস্তেন বা করে দিছে। গতিকে এ ওলা ওয়াদা করছে যে আদমের সন্তান সকল কিলা বেহেস্তর মধ্যে যাই গিয়া আমিও দেখলাম। আর আল্লাহ কইছিলা আমার হবিবর উপরে দুরূদ শরীফ পড়িলে তুমি তেন শাফাআত পাইবা। কিলা শাফাআত পাইবা? বলে হাছন বছরী রহমতুল্লাহ আলাইহি জমানার সময় এক মহিলা আসলা, সেই মহিলা খুব ধনী আসলা, তার স্বামী আসলা না, আর তার কোনো ছেলে সন্তান নাই, একজন মেয়ে আসলা। আর তাই চিন্তা করলা যে আমার মেয়েটা অত সুন্দর, আর যদি আমার মেয়েটার যদি কোনো শিক্ষাও দেই না, কোনো ইসলামী কোনো জ্ঞান দেই না, কোনো দিনই ইলিম যদি প্রশিক্ষণ দেই না, তারপরেও আমার মেয়েটারে বিবাহ দিতে পারবো। কিতার লাগিন যে আমার অস্ট্রেলিয়া আছে, আমার ধন দৌলত আছে, আমার বিল্ডিং আছে, খেয়ে খাইতো একটা ছেলেও নাই, যে কোনো ছেলে দেখি আমার মেয়েরে বিয়া করব, সৌন্দর্য রূপ দেখিয়াও বিবাহ হয়ে লইব, ওখান ভাবিয়া তাই বইসই। যখন মেয়ে উপযুক্ত হইল, উপযুক্ত হওয়ার পরে দেখা গেল ওই মেয়েটা হঠাৎ করে একদিন মারা গেল। মারা যাওয়ার সঙ্গে সঙ্গে চিন্তা শুরু হইল যে আমি ভাবলাম আমার মেয়েটা বড় হইয়ালে নামাজ পড়িব, যাকাত দিব, রোজা রাখবো, কিন্তু এমন অবস্থা হইছে আমার মেয়েটা যোগ্যত আওয়ার সঙ্গে সঙ্গে কিতা হয়ে গেছে, মারা গেছে। যে আমার মেয়ের উপরে যে নামাজ আসলো নামাজও পড়িল না, রোজাও আইলো রোজাও পড়িল না, আর পড়িত খান থাকি জানেও না, নিয়তও জানে না, নামাজের নিয়ত জানে না, পড়িত খান থাকি এমনটা অবস্থা হয়েছে। মা বড় চিন্তা করলা, দুনিয়ার জমিনের মধ্যে আমি তো বিল্ডিং করব, আমার মেয়ের কবরের মধ্যে কোনো অবস্থা চলে, রাত ঘুম নাই, দিনও শান্তি নাই, রাইতে দিনে কোনো শান্তি নাই, অস্থিরতা শুরু হয়ে গেল। এমনটা অবস্থায় তাই হাছন বছরী রহমতুল্লাহ আলাইহির কাছে দরবার গিয়া হাজিরি দিলা। গিয়া কইলা, ও হাছন বছরী, আমি আপনার দরবার হইয়া হাজিরি দিছি, আমার একটা মেয়ে আসলো, আমি ওটা চিন্তাধারা করিয়া কইছিলাম, আজকে আমার মেয়ে কিতা হইলা দুনিয়ায় ছাড়িয়া বিদায় হয়ে গেলা, জানি না আল্লাহ রব্বুল আলামিনে কবরের মধ্যে কোন ব্যবহার করডা, গতিকে আমার মেয়ের লাগিন আপনি দোয়া করুকা, আল্লাহ রব্বুল আলামিনে আমার মা মেয়ের পিতা করুকা, জান্নাতবাসী করুকা। ও তো দোয়া শুরু হইল। হাছন বছরী দোয়া করলা, দোয়া করার পরে ও মহিলা শান্তি না পাইয়া কয়জন আলিমকল জমাত করিয়া আলিমকল জমাত করিয়া দোয়ার কথা কইলা, কইলা আমার মেয়ে একটা আল্লাহ মারা গেছে, আপনারা আমার মেয়ের লাগিন আল্লাহর কাছে দোয়া করুকা, জিয়ারত করুকা। নবীজে ফরমাইতরা, যদি এক কবরস্থানের দ্বারে দিয়ে যদি একজন আলিম আঠিয়া যায়, কিচ্ছু ফলইল না, তার বাদে চল্লিশ দিন পর্যন্ত এই কবরস্থান আজাব বন্ধ হয়ে যায়। হোক সুবহানাল্লাহ। এর লাগিন আকরামুল উলামা ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম সকলের সম্মান করিও। কিতার লাগিন ফাইন্নাহুম ওয়ারাসাতুল আম্বিয়া, তারা হইলা গিয়ে আল্লাহ নবীর ওয়ারিস হল। হোক সুবহানাল্লাহ। অত অফার আছে। তারপরে আপনার আলিম হকলে গিয়া জিয়ারত করলা, দোয়া করলা। দোয়া করার পরে এই দোয়ার সঙ্গে তাই দুরূদ শরীফ পড়িলেইছিলা। যখন হাছন বছরী রহমতুল্লাহ আলাই ঘুমন্ত অবস্থায় পড়লা, দেখলা তাই ব্যস্ত দ্বারে দিয়ে আঠিয়া যাইতরা। যখন ব্যস্ত দ্বারে দিয়ে আঠিয়া রওনা দিছন, একটা মেয়ে তানরে খালি একটাই বার লাগিন দেখা শুরু করল, ও হাছন বছরী শুনিয়া যাও। তখন হাছন বছরী ভাবলা আল্লাহর আদেশ হইল গিয়া কোনো মেয়ের সামনে পড়বা নাকি? মেয়ের সামনে পড়ার কোনো কথা আসেনি। ও দেখলা, দেখিয়া কইলে এই মেয়েটা কিতার লাগিন আমার ডাকে, তাই তো আইবার চাই না। আটা শুরু করলা, আটটে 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 এমন অবস্থা দেখা গেল এই মেয়েটা সামনে আইয়া আপনার বেরিল। ও কইল, হাছন বছরী তুমি আমার চিনছ নি?
হাছন বছরী কইলা, তুমি হও মহিলার মেয়ে নানি? বলে জিয়। বলে তুমি বেহেশতের মধ্যে কিলা আইলাই? ও মেয়েটা উঠিয়া কইল, হাছন বছরী তুমি আল্লাহর কাছে দোয়া খসলাই, কিন্তু দোয়া কবুল হইছে না, এ দোয়ার কারণে আমি বেহেশতের মধ্যে আইছি না। উলামায়ে কেরাম হলে আলিম হলে কবরস্থানের দ্বারো উবাইয়া দোয়া খসলা, এ দোয়ার বদৌলতে আর দুরূদ শরীফ পড়িসলা দোয়ার সঙ্গে, গতিকে আল্লাহ রব্বুল আলামিনে খালি আমার বেহেশতের মধ্যে দিছেন না, এ কবরস্থানের মধ্যে যত মুর্দে গান নকল আসলা তামাম মুর্দে গান নকলরে আল্লাহ বেহেশতের মধ্যে জায়গা দিলাইছেন। হোক সুবহানাল্লাহ। গতিকে দুরূদ শরীফ পড়িতা না, একবার দুরূদ শরীফ পড়িলে মিজানের ময়দানের সময় আমি গতবার ইয়া কিছু আইয়া আলোচনা করে গেছি যে নবীজিয়ে আপনি কতবার দুরূদ শরীফ পড়িছেন একখানা টুকাত লিখি লিখি রাখেন। আর যখন আপনি আঁকিবা হযরত আদম আলাইহিস সালাম রে আরশের উপরে নিয়া সবুজ কালার কাপড় দিয়া কিতা করবা দাঁড়াইয়া রাখা হয়। আর আদম আলাইহিস সালাম উবানির কারণ হইল গিয়া তার আদম সন্তানের মধ্যে খারে লইয়া বেহেশতের মধ্যে যান, খারে লইয়া দুজখের মধ্যে যান, তাই দেখবার লাগে। যাই হোক, যখন একজন মানুষের লইয়া দুজখের মধ্যে রওনা দিলেন ফিরিস্তা হলে আদম আলাইহিস সালামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে ডাক দিয়া কইন, হে আহমদ, হে আহমদ মুহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আদম আলাইহিস সালামের জবাব দেন, লব্বাইক লব্বাইক আব্দুল বাশার। বলে ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে উম্মতের লইয়া দুজখের মধ্যে যাইতরা গিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ানি শুরু করে দিলা। ফেরেশতা হলে কইলা, ও ফেরেশতা হল, তুমি তাই আমার এই উম্মতে লইয়া খানো যাও। তখন ফেরেশতা হলে কইলা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আল্লাহ রব্বুল আলামিন আদেশ করছেন, গতিকে আমরা দুজখের মধ্যে লইয়া রওনা হয়ে গেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আল্লাহর কাছে দোয়া করুন, ও আল্লাহ তুমি আমার কইছো শরম দিতে না, আমার উম্মতের সামনে আমার শরম দিতে না, সেনে আজ আমার উম্মতে লইয়া দুজখের মধ্যে ফেরেশতা হল যায়। ও আল্লাহ রব্বুল আলামিনে ফেরেশতা হল ডাক দিয়ে কইন, আতিউ মুহাম্মদ, হে ফেরেশতা হল তুমি তাই আমার মুহাম্মাদের কথা অনুসরণ করো, আমার রসুলে কোন কথা খান তা কইন ওখান অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কইলা, আমার এই উম্মতরে আবার মিজানের ময়দানের মধ্যে ফাটাইয়া দে।
ও জায়গার মধ্যে আবার লইয়া যান হিসাব নিকাশ। আবার যখন হিসাব শুরু হয়ে যায়, হিসাব করার পরে দেখা গেল নেকির যে পাল্লা সেই পাল্লাটা পাতলা হয়ে যায়, আর বদির যে পাল্লা সেইটা ওজন হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে একখানা টুকা যে নেকির পাল্লা পাতলা হইছিল ও পাল্লার মধ্যে ছাড়ার লগে লগে দেখা যায় এই পাল্লাটা ভারী হয়ে গেছে, আর যে বদির যে পাল্লা আসলো ওই পাল্লাটা হালকা হয়ে গেছে। হোক সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাব্বুল আলামিনে ফেরেশতা গুলারে কইন, ও ফেরেশতা কলটে, আমার সামান্য আগেই বান্দাটা দুজকি আসলো, এই মুহূর্তের মধ্যে আমার বান্দা বেহেশতি হয়ে গেছে, আমার বান্দা লইয়া বেহেশতের মধ্যে যায়। হোক সুবহানাল্লাহ। সামান্য দুরূদ পড়কা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি আপনার সামনে একটা আয়াত তিলাওয়াত করলাম, ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। আল্লাহ কইতরা কোন মানুষের যদি সবর করিলে, সবরের দরজা বহুত বড়, যদি কোনো মানুষের সবর করিলে তো আল্লাহ কইতরা যে আমি তার বেহিসাব পুরস্কার দিই। আর আরেকটা হাদিস পড়েছি, আসবরু নিসফুল ঈমান, আর সবর হইল কি ঈমান আধা অংশ। এখন বর্তমানে যে সময় পড়ছে আমরা ভিতরে কোনো সবর নাই, আসেনি কোনো সবর? কোনো সবর নাই। এক তিলে মাথা গরম হয়ে যায়, আর মাথা গরম করার খাম হইল কি শয়তানের খাম, দুইজন দি লাগানির খাম হইল কি শয়তানের খাম। ও জায়গার মধ্যে সবর করিলিও বিবাদ শেষ, দরবার শেষ। ও রমজান মাস আইয়া হাজির, আমি এক জায়গাতে আসলাম জালালপুর ইমামতিত, ও মাবুদ বিয়ানে উঠিয়া বেঠায় ছাগলকু আষাঢ়ে মারি ফেলে, তে আর রোজা ধরবার কোনো মানে আছে? আল্লাহ নবী নিষেধ করছেন, যদি তোমার রোজা ধরতে কষ্ট হয় তুমি ছাড়ি দিতে, তোমার লাগি রোজা আইছে না। কিতা কইছি মাত বুঝছেন? গতিকে রোজা ধরতা, সবর কর্তা, সবর কর্তা, আল্লাহর রাজি খুশি করবার লাগে যখন রোজা রাখছেন আপনি আল্লাহ রাজি জেলা হন, নবী জেলা রাজি হন, ও বলে আপনি থাকতা। গতিকে আপনার সামনে একজন সাহাবার ঘটনা আমি তুলিয়া ধরিয়া কতটুকু সবর করছেন হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু। খুব গরিব এক সাহাবা আসলা মদিনা শরীফের মধ্যে, হইলা কোনো গরিব সাহাবা আসলা না, এক খাইলে আর অক্কর খাইবার নাই আসলো, ওলা অবস্থা আসলো, এখন রুটি বানাইলে দুইজনে বাটিয়া খাইতা।
তানাও তো মনে আশা আছে না নি, আমি রসুলুল্লাহ নিয়ে দাওয়াত খাওয়াইতাম, কেন আশা আছে না? একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে গিয়া দাওয়াত দিলাইলা, কইলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার জাবিরে আপনার কাছে এখন প্রস্তাব লইয়া আইছি, যদি না আপনি রাখেন আপনারে এখন দাওয়াত দিয়া আমি যাইতাম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মুশকি মুশকি আসিলা, আসিয়া কইলা ও জাবির, তুমি দাওয়াত দিতে সময় পিছিয়ে যাইতে এখানে, তুমি দাওয়াত দিতে আমি নবী গ্রহণ করিলাম। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের মধ্যে গেলা, গিয়া বিবিরে কইলা ও বিবি, ঘরের মধ্যে কিতা জিনিস আছে, সামান কিতা আছে, কোনো খরচ আছে কিনা না? হযরত জাবিরে কইলা কোন যদি সামান থাকে অগুন তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত দিয়া আইছি, অগুন তা বানাও, তুমি বানাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াত খাওয়ানি লাগবো। বিবি কইলা ঘরের মধ্যে তো কোনো জিনিস নাই, সামান্য আটা আছে আর কোনো জিনিস নাই।